একটি দ্রব্য চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি হয়, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ লাভ হয়, দ্রব্যটির ক্রয়মূল্য কত? চারশো টাকায় বিক্রয় করলে যত ক্ষতি, চারশো আশি টাকায় বিক্রয় করলে তার তিন গুণ, মানে যত ক্ষতিটা হয়, ক্ষতিটা হচ্ছে এক গুণ, আর বিক্রয় করলে লাভটা হয় তিন গুণ। আচ্ছা, তাহলে এখন দেখেন ধরি ধরি ক্রয় মূল্য, ধরি ক্রয় মূল্য হচ্ছে কত টাকা? এক্স টাকা। তাহলে ক্রয় মূল্য যদি এক্স টাকা হয় তাহলে চারশো টাকায় বিক্রয় করলে ক্ষতি হয়, চারশো টাকায় বিক্রিতে চারশো টাকায় বিক্রিতে ক্ষতি কত? ক্ষতি হলে কি হয়? ক্ষতি মানে কি? ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য, তার মানে এক্স মাইনাস চারশত টাকা। আচ্ছা, এখন হচ্ছে আবার চারশো আশি টাকায় বিক্রিতে লাভ, তা লাভ মানে কি? লাভ মানে হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য, এত টাকা। আচ্ছা, দুইটা সমীকরণ এখন সাজালাম। এখন হচ্ছে আমি সমীকরণ সাজাবো প্রশ্ন মতে ওই এক গুণ ক্ষতি আর তিন গুণ লাভেরটা সাজাবো। আচ্ছা, তাহলে লাভটা বেশি, লাভটা লিখলাম, ক্ষতিটাও লিখলাম। এখন দুইটাকে কখন সমান হবে? দেখেন বলছে কি যত ক্ষতি হয় তাকে যদি আমি তিন গুণ দেই, তিন দ্বারা গুণ দেই, তাহলে কি হবে? ওই লাভটা সমান হবে। দেখেন যে বিক্রয় করলে যত ক্ষতি হয় চারশো আশি টাকায় বিক্রি করলে তার তিন গুণ লাভ হয়, ঠিক আছে? তাহলে দেখেন যত ক্ষতি হয় তাকে তিন গুণ করলে ওই লাভের টাকার সমান হবে, ঠিক আছে? এই জন্য তিনটে এখানে গুণ হয়েছে, তিনটা লাভের সাথে গুণ হবে না, তিনটা হবে ক্ষতির সাথে, কারণ কি বলছে ক্ষতির তিন গুণ। তাহলে এখন সমীকরণ সমাধান করলে উত্তর পেয়ে যাব থ্রি এক্স মাইনাস তিন চারে কত? বারোশো। তাহলে দেখেন চারশো আশি মাইনাস বারোশোটা এই সাইডে নিয়ে আসলাম, প্লাস বারোশো থ্রি এক্স আর মাইনাস এক্সটা সেটা নিলাম কি প্লাস এক্স, তাহলে বারোশো ষোলোশো আশি ফোর এক্স বা এক্স ইকুয়াল টু কত? ষোলোশো আশি ভাগের চার, বা এক্স ইকুয়াল টু কত? চার চারে ষোলো, চার দুগুণে আট, আর একটা শূন্য, চারশো বিশ। তাহলে সুতরাং ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য হচ্ছে চারশত বিশ টাকা। এটাই হচ্ছে আনসার, ঠিক আছে? তেরো নম্বর অঙ্ক বলছে যে মাইশা প্রতি মিটার বিশ টাকা দরে পনেরো মিটার লাল ফিতা ক্রয় করলো, ভ্যাটের হার চার টাকা। সে দোকানিকে পাঁচশো টাকা দিলে নোট দিল, দোকানি তাকে কত টাকা ফেরত দিবে? আচ্ছা ঠিক আছে, তো দেখেন সে কি করছে, বিশ মিটার ধরে পনেরো মিটার কাপড় ক্রয় করছে। তাহলে আগে আমরা কি করব, পনেরো মিটার কাপড়ের ক্রয় করতে কত টাকা খরচ হচ্ছে সেটা বের করব।
পনেরো মিটার কাপড়ের ক্রয় মূল্য, এক মিটার কাপড়ের ক্রয় মূল্য কত টাকা? বিশ টাকা। পনেরো মিটার কিনছে, সে এত দ্বারা গুণ দিলেই হবে, পনেরো গুণ বিশ, পনেরো দুগুণে তিরিশ, তিনশত টাকা। সে তিনশত টাকা লাল ফিতা কিনছে। আচ্ছা, বুঝতে তো পারছেন, এক মিটার কাপড়ের দাম বিশ টাকা, তাহলে পনেরো মিটারের দাম তিনশো টাকা। আচ্ছা, তাহলে এখন বলছে যে ভ্যাটের হার চার টাকা। ভ্যাট মানে কি? ভ্যাট মানে হচ্ছে সরকারকে কিছু টাকা দিতে হয় এক্সট্রা। এখন ভ্যাটের হারটা কত? চার টাকা। তাহলে ভ্যাটের হার চার টাকা মানে কি, একশো টাকায় ভ্যাট দিতে হয় চার টাকা। হার হার থাকলে বুঝবেন যে একশো টাকায়, তার মানে কি একশো টাকায় ভ্যাট চার টাকা, তাহলে এক টাকায় ভ্যাট একশো ভাগের চার টাকা, তাহলে মোট সে কিন্তু তিনশো টাকার জিনিস কিনছে, তার মানে তিনশো টাকায় ভ্যাট, তিনশো টাকায় ভ্যাট একশো চার গুণ তিনশো, তাহলে সমান কত হয়? তিন, তিন চারা বারো টাকা। তো ভ্যাট কত হয়? বারো টাকা। আচ্ছা, তাহলে তার মোট কত টাকা খরচ হয়েছে ভ্যাট সহ? ভ্যাট সহ মোট খরচ কত? তিনশো টাকার কাপড়, আরও সে বারো টাকা ভ্যাট দিতে হবে, তাহলে সমান কত টাকা হয়? তিনশত বারো টাকা। ঠিক আছে। আচ্ছা, সে এখন এটাই শেষ নয়, এখন বলছে কি সে দোকানিকে পাঁচশো টাকা নোট দিছে, তো দোকানিকে পাঁচশো টাকা নোট দিলে সে কত ফেরত পাবে? তাহলে ফেরত পাবে, দিছে কত? পাঁচশত টাকা, তার খরচ হয়েছে তিনশত বারো টাকা, তাহলে কত? দশেতে দুই আট, দুই আট এক, একশত আটাশি টাকা। একশত আটাশি টাকা কি করবে সে? দোকানদার তাকে ফেরত দিবে। আচ্ছা, তো এবার চোদ্দ নম্বর অঙ্কে আসি। চোদ্দ নম্বর অঙ্ক কি বলছে যে মিস্টার রায় তীর্থস্থান পরিদর্শনের জন্য ভারত যাবেন। যদি বাংলাদেশি এক টাকা সমান ভারতীয় শূন্য দশমিক আট পাঁচ রুপি হয়, তবে ভারতীয় বিয়াল্লিশ হাজার পাঁচশত টাকা রুপির জন্য বাংলাদেশের কত টাকা প্রয়োজন? তাহলে কি দরকার? আমার টাকা প্রয়োজন, তাহলে টাকা যাবে কি শেষে। তাহলে শূন্য দশমিক আট পাঁচ রুপি হয় কত টাকায়? এক টাকায়। তাহলে এক রুপি হয় শূন্য দশমিক আট পাঁচ ভাগের এক টাকায়। তাহলে আমার কত রুপি প্রয়োজন? বিয়াল্লিশ হাজার পাঁচশত রুপি প্রয়োজন হয় কত টাকায়? বিয়াল্লিশ হাজার পাঁচশত ভাগ হচ্ছে কি শূন্য দশমিক আট পাঁচ টাকায়। তাহলে আমরা ভাগটা দেখাই দিই, বিয়াল্লিশ হাজার পাঁচশত শূন্য দশমিক আট পাঁচ। তাহলে দেখেন দশমিক ওঠানোর নিয়ম হচ্ছে দশমিক ওঠানোর জন্য দশমিকের জন্য একটা এক এবং দশমিকের পর যত গড়, দুইটা গড়ের জন্য দুইটা শূন্য, এবং নিচে তত দ্বারা গুণ দিতে হবে, উপরেও তত দ্বারা গুণ দিতে হবে, তা না হলে সামঞ্জস্য থাকবে না। আচ্ছা, তারপরে দিলে দেখেন বিয়াল্লিশ হাজার পাঁচশত আরও দুইটা শূন্য, আর হচ্ছে কি এখানে কি এটা হয়ে যাবে পূর্ণ সংখ্যা, তখন এটা হয়ে যাবে কি তখন পূর্ণ সংখ্যা, দশমিক উঠে যাবে। এখন দেখেন পঁচাশি দ্বারা যদি এটাকে ভাগ করি, ঠিক আছে, দেখেন পাঁচ দ্বারা যদি পাঁচ দ্বারা যদি ভাগ করি পাঁচ পাঁচা পঁচিশ, পাঁচ আটে চল্লিশ, ঠিক আছে, পাঁচ পাঁচা পঁচিশের পাঁচ হাতে আছে দুই, পাঁচ আটে চল্লিশ আর দুই বিয়াল্লিশ, ঠিক আছে। তাহলে পঁচাশি দ্বারা যদি চারশো পঁচিশকে ভাগ করি তাহলে হবে কত? পাঁচ, ঠিক আছে। পঁচাশি দ্বারা চারশো পঁচিশকে ভাগ করলে হবে পাঁচ, এবং এক দুই তিন চার, চারটা শূন্য বসাই দিব, এক দুই তিন চার, মানে কত? পঞ্চাশ হাজার টাকা, ঠিক আছে। তার মানে কত হবে? পঞ্চাশ হাজার টাকা। পনেরো নম্বর অঙ্কে বলছে নীলিম সাহেব একজন চাকরিজীবী, তার মাসিক মূল বেতন বাইশ হাজার দুইশো পঞ্চাশ টাকা, বার্ষিক মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ টাকার উপর আয়কর শূন্য, আয়কর ভ্যাট এগুলো হচ্ছে কি আয়কর, আয়কর আর ভ্যাট একই, আয়কর শূন্য। পরবর্তী টাকার উপর আয়করের হার দশ টাকা হলে তার কর বাবদ কত টাকা পরিশোধ করবেন? আচ্ছা, তাহলে মাসিক বেতন দেওয়া আছে, তার মানে কি আমরা আগে বার্ষিক মানে কি এক বছরের বার্ষিক মোট আয়, বার্ষিক মানে কত? এক বছর, এক বছরে কত মাস? বারো মাস। তাহলে আগে এক বছরের আয়টা বের করি, বারো মাসের আয়, বারো মাসের আয় মানে কি বার্ষিক আয়। তাহলে এক মাস আয় করে বাইশ হাজার দুইশো পঞ্চাশ গুণ বারো এত টাকা। তাহলে গুণটা করেন, গুণটা করলে দেখবেন আসবে দুই লক্ষ সাতষট্টি হাজার, দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, গুণটা করলাম দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা। আচ্ছা, তাহলে বলছে এখন মোট আয়ের প্রথম দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আয়কর শূন্য, তাহলে তার আয়কর দিতে হবে, আয়কর দিতে হবে কত টাকার? তার আয় হচ্ছে কত? দুই লক্ষ সাতষট্টি হাজার টাকা, বিয়োগ হচ্ছে কি কত টাকা পর্যন্ত মওকুফ? দুই লক্ষ পঞ্চাশ হাজার, দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকা কি করতে হবে? এটা দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার আয়কর দিতে হবে না, তার মানে এটা বাদ দিতে হবে। তাহলে বাদ দিলে কত থাকে? দুই লক্ষ পঞ্চাশ, দুই লক্ষ সাতষট্টি, সাতষট্টি থেকে পঞ্চাশ গেলে সতেরো, তার মানে কি সতেরো হাজার টাকা। তার মানে কি তার শুধু সতেরো হাজার টাকার উপর শুধু তার আয়কর দিতে হবে। এখন আয়করের হারটা কত দেওয়া আছে? আয়করের হার দশ টাকা, তার মানে একশো টাকার আয়কর কত হবে? একশো টাকার আয়কর হচ্ছে দশ টাকা, তাহলে এক টাকার আয়কর একশো ভাগের দশ টাকা, তার মানে কত? সতেরো হাজার টাকার, একশো দশ ইন্টু সতেরো হাজার টাকা, দুই শূন্য দুই শূন্য চলে গেছে, একশো সত্তর আর একটা শূন্য শেষ, একশো সত্তর দশ দ্বারা গুণ করলে কি হবে সতেরোশো টাকা। তার মানে কি তার আয়কর দিতে হবে কত টাকা? সতেরোশো টাকা। এই হচ্ছে উত্তর। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।